আজ উনিশে নভেম্বর বুধবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। ইচ্ছার বিরুদ্ধে লড়েছি, দল বললে আবার লড়ব, বর্ধমান দুর্গাপুর হারের পর খোলাখুলি দিলীপ ঘোষ। বাংলার ভোটে বিপুল বাজেট, পাঁচশো কোটির বেশি খরচ করবে বিজেপি। ছয়ই ডিসেম্বর এক মঞ্চে দেখা যেতে পারে মমতা অভিষেককে, বড় বার্তার ইঙ্গিত। অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর কেন পাবেন না সরকার অনুমোদিত স্কুলের শিক্ষকরাও? আরও একটি মামলা বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। স্বাধীনতা সংগ্রামীদের প্রকৃত সম্মান দিয়েছে মোদী সরকারই, হঠাৎ সাফাই কেন শুভেন্দুর? বাংলা politics এর সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। দু হাজার উনিশ সালে মেদিনীপুর লোকসভা আসনে প্রায় উননব্বই হাজার ভোটে জয়ী দিলীপ ঘোষ দু হাজার চব্বিশ সালে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে তৃণমূলের কীর্তি আজাদের কাছে প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটে পরাজিত হন। প্রথমবারের এই লোকসভা হারের পর তিনি দলের নেতৃত্বের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেছিলেন। মঙ্গলবার খড়গপুরের দলীয় কার্যালয়ে দিলীপ স্পষ্ট জানান, বর্ধমান দুর্গাপুর লড়াই তার নিজের ইচ্ছায় নয়, দলের নির্দেশে হয়েছিল। তিনি তখন টিকিট চাননি। দু হাজার ষোলো এবং দু হাজার উনিশে নিজের ইচ্ছায় টিকিট পেয়েছেন, কিন্তু দু হাজার চব্বিশে ইচ্ছার বিরুদ্ধে। তবু দল বললে আবার লড়বেন বলে জানান তিনি। আপাতত নিজেকে সাধারণ কর্মী হিসেবেই দেখছেন এবং সংগঠনের কাজ করে যাবেন। হারের পর অটল বিহারী বাজপেয়ীর উক্তি শেয়ার করে আদি নব্য কর্মীদের প্রসঙ্গ তুলে পুরনো কর্মীরাই বিজয়ের গ্যারান্টি বলে ইঙ্গিত দিয়েছিলেন। তার আদিগড় মেদিনীপুরেও শুভেন্দু ঘনিষ্ঠ অগ্নিমিত্রা পাল পরাজিত হন। খড়গপুর সদন বিধানসভায় হিরণের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার প্রশ্নে দিলীপ বলেন, টিকিট পার্লামেন্টারি কমিটি ঠিক করবে। এদিকে তৃণমূল নেতা সুজয় হাজরা কটাক্ষ করে বলেন, মেদিনীপুরে আসতে ভয় পান বলে খড়গপুরে অফিস খুলেছেন দিলীপ এবং বঙ্গ বিজেপি এখন শুভেন্দু অধিকারীর পকেটে। বাংলার ভোটে বিপুল বাজেট, পাঁচশো কোটির বেশি খরচ করবে বিজেপি। দু হাজার ছাব্বিশের বাংলা বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি এবার বিপুল অর্থ ব্যয়ের পরিকল্পনা করেছে। দলীয় সূত্রের খবর, প্রাথমিক হিসেবে পাঁচশো কোটি টাকার বেশি এবং বাস্তবে সম্ভবত এক হাজার কোটি টাকাও ছাড়িয়ে যাবে। অর্থ ব্যয়ের স্বচ্ছতা এবং নিয়ন্ত্রণে দিল্লি নেতৃত্ব সরাসরি নজরদারি করবে। নির্বাচনকালে রাজ্যে থাকবেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। প্রচার, সংগঠন সব খরচ তার অনুমোদন সাপেক্ষ। নির্বাচন কমিটির প্রধান ভূপেন্দ্র যাদব এবং সাংগঠনিক দায়িত্বে সুনীল বানসাল। বিজেপি যে একশো তেপ্পান্নটি আসনকে জয়ের লক্ষ্য হিসেবে চিহ্নিত করেছে, সেখানে আসন প্রতি খরচ প্রায় দ্বিগুণ। মোদীর সভা, হেলিকপ্টার, পাঁচতারা হোটেল সহ অন্যান্য ব্যয় আলাদাভাবে দিল্লি বহন করবে। দু হাজার একুশে বিজেপি খরচ করেছিল একশো কোটি টাকার সামান্য বেশি, এবার তা কয়েক গুণ বাড়ছে, মূলত কেন্দ্রীয় তহবিল থেকে। তবে বিপুল অর্থ ঢালার পরেও দু হাজার একুশের মতো ফল না মেলার আশঙ্কায় দলের অন্দরেই সংশয় ও প্রশ্ন উঠেছে। স্বাধীনতা সংগ্রামীদের প্রকৃত সম্মান দিয়েছে মোদী সরকারই, হঠাৎ সাফাই কেন শুভেন্দুর? বীরভূমের কীর্ণাহারে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে বিজেপির একতা যাত্রায় যোগ দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, নরেন্দ্র মোদী প্রকৃত স্বাধীনতা সংগ্রামীদের যথাযথ মর্যাদা দিয়েছেন, যাদের দীর্ঘদিন কংগ্রেস সরকার ইচ্ছে করে আড়ালে রেখেছিল। তিনি উদাহরণ দেন, মোদী নেতাজি সুভাষচন্দ্র বসুর সমস্ত অপ্রকাশিত ফাইল প্রকাশ করেছেন, রাজপথের নাম বদলে কর্তব্য পথ করেছেন এবং সেখানে নেতাজির মূর্তি স্থাপন করেছেন।
একইভাবে গুজরাটে সর্দার প্যাটেলের লৌহ মূর্তি তৈরি করে প্রতি বছর একতা দিবসে শ্রদ্ধা জানানো হয়। সম্প্রতি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কর্ণাটকের সাংসদ বিশ্বেশ্বর কাগেরির এবং মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার একের পর এক রবীন্দ্রনাথ এবং রাজা রামমোহন রায় সহ বাঙালি মনীষীদের নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। এর ফলে বাঙালি অস্মিতার প্রশ্নে তৃণমূল তীব্র আক্রমণ জানিয়েছে। এই আবহেই শুভেন্দু এদিন পাল্টা দিয়ে বিজেপির দেশপ্রেম এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রতি মোদী সরকারের সম্মানের কথা তুলে ধরেন।
আমি শুধু আপনাদের কাছে এটাই বলবো, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যে সমস্ত প্রকৃত বীর স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, যাদেরকে দীর্ঘদিন ধরে কংগ্রেসের সরকার তাদের ত্যাগ, তাদের যে নীতি, তাদের যে আদর্শ ভারতবর্ষের জনগণের সামনে আনতে দেননি। এর মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু রয়েছেন, এর মধ্যে লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলও রয়েছেন। নরেন্দ্র মোদীজি নেতাজি সুভাষচন্দ্র বসুর অপ্রকাশিত সমস্ত ফাইল প্রকাশ করার ব্যবস্থা করেছিলেন প্রধানমন্ত্রী হওয়ার পরে।
ছয় ডিসেম্বর এক মঞ্চে দেখা যেতে পারে মমতা অভিষেককে, বড় বার্তার ইঙ্গিত। চৌঠা নভেম্বরের পর থেকে একই মঞ্চে দেখা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আগামী ছয়ই ডিসেম্বর তৃণমূলের সংহতি দিবসে দুজনেরই উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। SIR এর আবহে এই মঞ্চ থেকে কি বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো ও সেকেন্ড ইন কমান্ড, তা নিয়ে কর্মী সমর্থকদের মধ্যে বাড়ছে কৌতূহল। বাবরি মসজিদ ধ্বংসের দিনটিকেই সংহতি দিবস হিসেবে পালন করে তৃণমূল। গতবার সংখ্যালঘু সেল করলেও এবার যুব তৃণমূল কংগ্রেস আয়োজন করবে। সহযোগিতায় থাকবে ছাত্র পরিষদ সহ অন্যান্য শাখা। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে এবার বড় সমাবেশের পরিকল্পনা নিয়েছে দল। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার জানান, সংহতি দিবস কোনো মাইনরিটি মেজরিটি রাজনীতি নয়, বরং সর্বধর্ম সমন্বয় ও সমানাধিকারের বার্তা। বিজেপি SIR এর নামে মুসলিমদের নাম কাটার হুমকি দিচ্ছে বলে অভিযোগ করে তিনি বলেন, এই পরিস্থিতিতে উচ্চ নেতৃত্ব মঞ্চে থেকে সংহতি এবং সবাইকে নিয়ে চলার বার্তা দেবেন। বাংলার মা ক্যান্টিনের হুবহু নকল, দিল্লিতে শুরু হলো অটল ক্যান্টিন স্কিম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় মা ক্যান্টিনের হুবহু নকল করে দিল্লিতে শুরু হচ্ছে অটল ক্যান্টিন স্কিম। বাংলায় যেমন পাঁচ টাকায় ভাত, ডাল, সবজি, ডিম মেলে, ঠিক তেমনই দিল্লিতে পাঁচ টাকায় পুষ্টিকর ডাল, ভাত, সবজি, রুটি দেওয়া হবে। আগামী পঁচিশে ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে উদ্বোধন হবে এই প্রকল্পের। প্রাক্তন প্রধানমন্ত্রী নামে অটল ক্যান্টিন চালু করতে চলা দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত জানিয়েছেন, রিকশাচালক, খেটে খাওয়া নিম্নবিত্ত এবং গরিব মানুষ যাতে সাশ্রয়ী মূল্যে পেট ভরে খেতে পারেন তার জন্যই এই উদ্যোগ। প্রথম পর্যায়ে রোহিণী, প্যাটেলনগর, বদরপুর সহ একশোটি জায়গায় ক্যান্টিন খোলা হবে। প্রতি ক্যান্টিনে দিনে দুবার পাঁচশো প্লেট করে খাবার দেওয়া হবে। তৃণমূল এই প্রকল্পকে কন্ট্রোল সি এবং কন্ট্রোল ডি বলে কটাক্ষ করেছে। কুণাল ঘোষ লিখেছেন, বিজেপি মা ক্যান্টিন শুরুর সময় কি যেন বলেছিল, এখন টুকলিবাজি। আজ বাংলায় যা ভাবে কাল দিল্লি সেটাই করে। মমতা মডেল কপি করা হলো।
প্রশ্ন ঘুষ কাণ্ডে লোকপালের নির্দেশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে মামলা তৃণমূলের মহুয়ার, গ্রহণ করল আদালত, শুনানি কবে? প্রশ্নের বিনিময়ে ঘুষ কাণ্ডে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআইকে চার সপ্তাহের মধ্যে চার্জশিট জমা দেওয়ার অনুমতি দিয়েছে লোকপাল। তবে আইনি প্রক্রিয়া শুরু করার অনুমতি এখনও দেওয়া হয়নি। লোকপাল জানিয়েছে, চার্জশিট আদালতে জমা পড়ার পরেই দ্বিতীয় আবেদন বিবেচিত হবে। এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে মামলা দায়ের করেছেন মহুয়া। তার অভিযোগ, লোকপাল নিয়ম লঙ্ঘন করেছে এবং অনুমতি দেওয়ার প্রক্রিয়া ত্রুটিপূর্ণ। বিচারপতি অনিল ক্ষেত্রপাল এবং বিচারপতি হরিশ বৈদ্যনাথ শঙ্করের বেঞ্চ মামলা গ্রহণ করেছে। আগামী শুক্রবার শুনানি। সিবিআই তদন্তে ছাব্বিশ জন সাক্ষী এবং আটত্রিশটি নথির ভিত্তিতে দাবি করেছে, দুবাইয়ের শিল্পপতি দর্শন হিরানন্দানির কাছ থেকে ঘুষ নিয়ে মহুয়া সংসদে একষট্টিটি প্রশ্ন করেছেন, যার মধ্যে গৌতম আদানি এবং প্রধানমন্ত্রী মোদীকে নিশানা করা হয়। গত মেয়াদে এথিক্স কমিটির সুপারিশে মহুয়ার সাংসদ পদ খারিজ হয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশে কৃষ্ণনগর থেকে পুনর্নির্বাচিত হয়েছেন। পরিবারের কলহ, বিরোধী নেতা হিসেবে বসার ইচ্ছে প্রকাশ তেজস্বীর। লালু বললেন, তুমিই সামলাবে। বিহার নির্বাচনে আরজেডির হারের দায় নিয়ে তেজস্বী যাদব বিরোধী দলনেতার পদ ছাড়তে চেয়েছেন। পর্যালোচনা বৈঠকে তিনি বলেন, আমি চেষ্টা করেছি কিন্তু সফল হতে পারলাম না, ফলাফলের দায় আমি নিচ্ছি। এখন তিনি শুধু সাধারণ বিধায়ক হিসেবে কাজ করতে চান। কিন্তু লালু প্রসাদ যাদব এবং দলের সিনিয়র নেতারা এই প্রস্তাব মানেননি। লালু স্পষ্ট জানিয়েছেন, তেজস্বীকেই দলের মুখ হয়ে বিধানসভায় নেতৃত্ব দিতে হবে। বৈঠকে তেজস্বী আরও বলেন, হারের জন্য তার ঘনিষ্ঠ সহযোগী তথা রাজ্যসভার সাংসদ সঞ্জয় যাদবকে দোষ দেওয়া একদম ভুল। অথচ তেজস্বীর দিদি রোহিণী আচার্য আগেই অভিযোগ তুলেছেন যে সঞ্জয় যাদব এবং রমেশ তাকে পরিবার থেকে দূরে সরিয়ে দিয়েছেন। ফল প্রকাশের পর রোহিণী টুইটে লেখেন, তাকে সব দোষ দেওয়া হচ্ছে। লালু এই বিবাদকে পুরোপুরি পারিবারিক ব্যাপার বলে মিটিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন। দু হাজার কুড়ির নির্বাচনে সর্ববৃহৎ দল হয়েও এবার মাত্র পঁচিশটি আসনে থামতে হয়েছে আরজেডিকে, যা আগের বারের থেকে পঞ্চাশ কম। তবে ভোট শেয়ার বাইশ দশমিক সাত ছয় শতাংশ নিয়ে এখনও এগিয়ে। তেজস্বী নিজের রাঘোপুরে প্রায় চোদ্দ হাজার পাঁচশো বত্রিশ ভোটে জিতেছেন। অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর কেন পাবে না সরকার অনুমোদিত স্কুলের শিক্ষকরাও? আরও একটি মামলা বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। এসএসসি দু হাজার পঁচিশের একাদশ দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশের পর কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে নতুন মামলা দায়ের হয়েছে। মূল অভিযোগ, অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর দেওয়া হয়েছে সরকারি স্কুলের কর্মরত শিক্ষকদের, কিন্তু সরকার অনুমোদিত বেসরকারি স্কুলের শিক্ষকরা কেন এই বাড়তি নম্বর পাবেন না? এছাড়া আরও দুটি মামলা দায়ের হয়েছে একই বেঞ্চে। একটিতে দাবি, ফল প্রকাশিত তালিকায় বেশ কয়েকজন অযোগ্য প্রার্থীর নাম রয়েছে, কেউ কেউ ইন্টারভিউতেও ডাক পেয়েছেন। এমনকি একাদশ দ্বাদশের শিক্ষক পদের তালিকায় ক্লার্কদের নামও উঠে এসেছে। অন্য মামলায় পার্ট টাইম শিক্ষকদের অভিযোগ, এসএসসি জানিয়েছিল তারা অভিজ্ঞতার নম্বর পাবেন না, কিন্তু একই ধরনের অনেক পার্ট টাইম শিক্ষক এই নম্বর পেয়েছেন। আগামী বুধবার এই মামলাগুলির শুনানি হওয়ার কথা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অভিজ্ঞতার ভিত্তিতে দেওয়া দশ নম্বর নিয়ে এখনও বিতর্ক ও প্রতিবাদ চলছে।
দু হাজার দুই সালে ভোট দিয়েও তালিকা থেকে উধাও দুশো চোদ্দ জন ভোটার। রাজ্যে SIR আবহে বিস্ফোরক অভিযোগ উত্তর দিনাজপুরে। উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের আগদিমাটি খুন্তি গ্রাম পঞ্চায়েতের নন্দনগঞ্জ গ্রামে চাঞ্চল্যকর ঘটনা। দু হাজার দুই সালের ভোটার তালিকায় হার্ড কপিতে নাম থাকলেও নির্বাচন কমিশনের অনলাইন তালিকায় দুশো চোদ্দ জন ভোটারের নাম উধাও। তাদের কাছে ভোটার কার্ড আছে, দু হাজার দুইয়ে ভোটও দিয়েছেন, কিন্তু বর্তমানে SIR এনুমারেশনের সময় লিঙ্ক করতে গিয়ে অসুবিধায় পড়ছেন। বাসিন্দা মমিনা খাতুন জানান, তার ও স্বামীর নামও নেই। আমরা এখানেই থাকি, ভোট দিয়েছি, তবু নাম নেই, টেনশনে মাথা ঘুরে যায়। এদিন ভোটার কার্ড হাতে মহকুমা শাসকের দ্বারস্থ হন বাসিন্দারা। ইসলামপুর এসডিও অঙ্কিতা আগরওয়াল আশ্বাস দেন, এটা প্রযুক্তিগত সমস্যা, হার্ড কপি থেকে অ্যাপে আপলোডের সময় নাম মিসিং হয়েছে। কমিশনকে জানানো হয়েছে, শীঘ্রই ঠিক হয়ে যাবে। বিএলওকে সকলের এনুমারেশন ফর্ম জমা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অনলাইন তালিকা সংশোধনের পর ফর্মে তথ্য আপলোড করা হবে। SIR আবহে আরও কড়া কমিশন, ভুয়ো ভোটার ধরতে এবার নেওয়া হবে এআই এর সাহায্য। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে রাজ্য জুড়ে চলছে SIR প্রক্রিয়া। এরই মধ্যে সীমান্ত এলাকায় একের পর এক ভুয়ো এবং ভুতুড়ে ভোটার ধরা পড়ছে। এবার ভুয়ো ভোটার শনাক্ত করতে নির্বাচন কমিশন অস্ত্র হিসেবে ব্যবহার করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। বিশেষ করে ভোটারের ছবি মিলিয়ে চিহ্নিত করতে এআই এর সাহায্য নেওয়া হবে। সম্প্রতি উত্তর চব্বিশ পরগনা হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের একশো নম্বর বুথে ধরা পড়েছে বাংলাদেশি ভোটার। ভোটার তালিকায় নাম রয়েছে সালাম গাজী, কিন্তু স্থানীয়দের দাবি আসল নাম আব্দুস সালাম গাজী। বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা। কয়েক বছর আগে ভারতে এসে নাম বদলে জাল আধার কার্ড বানিয়ে ভোটার লিস্টে নাম তুলেছেন তিনি। এই ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। বিহার ভোটে ভরাডুবি, ইমরান খানের উদাহরণ টেনে আত্মসমালোচনা পিকের। বিহার নির্বাচনে জনসুরাজ লজ্জাজনক পরাজয়ের চার দিন পর প্রথমবার মুখ খুললেন প্রশান্ত কিশোর। মঙ্গলবার পাটনায় সাংবাদিক বৈঠকে তিনি ফলকে তুলনা করলেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে। বলেন, ইমরান খান প্রথম নির্বাচনে সাতটি আসনে লড়ে সাতটিতেই হেরেছিলেন। প্রথম ভোটে খারাপ ফল মানেই চিরন্তন পরাজয় নয়। একসময় একশো চল্লিশটির কম আসন পেলে ব্যক্তিগত পরাজয় মেনে নেব বলা পিকে এবার জানালেন, আমরা জনগণের কাছে কথা ঠিকমতো পৌঁছে দিতে পারিনি, জনগণ আমাদের বিশ্বাস করেনি, এই দায় আমার। এনডিএকে জয়ের অভিনন্দন জানিয়ে তিনি ঘোষণা করেন, আগামী বিশে নভেম্বর গান্ধীর ভীতিহারওয়া গ্রামে একদিনের মৌন উপবাস পালন করবেন আত্মসমালোচনা এবং প্রায়শ্চিত্তের জন্য। বলেন, ভোটে না জেতা অপরাধ নয়, ধাক্কা খেয়েছি কিন্তু পিছিয়ে যাব না, বিহার বদলানোর লড়াই চলবে, আমরা ফের ভোটে দাঁড়াবো।
से इमरान खान ने अपनी पार्टी शुरू की थी पाकिस्तान में आज से करीब पच्चीस तीस साल पहले, और वो खुद पहले चुनाव में सात जगह से चुनाव लड़े। उनकी पार्टी तो हारी हारी, वो सात जगह से खुद भी हारे। तो मेरे चुनाव लड़ने नहीं लड़ने का वो एक टैक्टिकल बात है, उस पर चर्चा हो सकती है। कुछ लोगों का ऐसा मानना हो सकता है कि मेरे लड़ने से फायदा होता, कुछ लोगों का ऐसा मानना है कि मेरे लड़ने ना लड़ने से फायदा है, वो अलग विषय है। मैं तो आपको पहले एक लाइन में स्वीकार कर रहा हूं कि तीन बरस में जन सुराज ने जो भी प्रयास किया उसको बिहार की जनता ने स्वीकार नहीं किया।
नहीं, ठीक है।